আদর করে বলে দুটো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে দোলের পরের দিন। দেখো আমার দিদা সকাল সকাল একদম রেডি হয়ে গেছে, কারণ দিদা আজকে বাড়ি চলে যাবে। কারণ দিদার বাড়িতে অনেক কাজ রয়েছে, মামা ফোন করেছিল, সেই জন্য আমিও আর আটকালাম না।
বাড়ি চলে যাচ্ছ কেন?
বাড়ি না গেলে হবে? বাড়িতে কাজ কত,
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো।
বাড়িতে কাজ আছে, বাড়ি না গেলে হবে?
হ্যাঁ।
আমি আর সুদীপ্ত এসেছি দিদাকে তুলে দিয়ে, দিদাকে চৌতারায় বাসে তুলে দিয়ে আমরা যাচ্ছি একটা জামা কাপড়ের দোকানে, কারণ দুটো জামা প্যান্ট নেওয়ার রয়েছে সেই জন্য চলে এসেছি জামা কাপড়ের দোকানে। দেখো এখন বসে রয়েছি, এই কিছুক্ষণ আগে দোকানটা খুলেছে আর কি। তো ওরা ওইদিকে মাল গোছাতে ব্যস্ত, আর আমরা একটুখানি বসে বসে ওয়েট করছি। আর এখানে বরমশাই সমানে বকবক করে যাচ্ছে। যাই হোক, আমরা জামা প্যান্ট দেখাতে বললাম। আর এই দেখো যেই দোকানটা এসেছি সেই দোকানটার নাম হচ্ছে লীলা ফ্যাশন স্টোর। এই দোকানটা থেকে আমাদের কিছু কিছু জিনিস কেনাকাটা করা হয়। তো এখান থেকে আমি নিয়ে নেবো হচ্ছে একটা ভাইয়ের জন্য জামা প্যান্ট। এই দেখো জামা প্যান্ট দেখাতে বললাম, তো দেখাচ্ছে। এই জামা প্যান্টটাই আমার খুব পছন্দ হয়েছে, এটাই নেবো। তারপরে চলে এলাম একদম সন্ধ্যাবেলা। সারাদিন আর একটুও ভালো লাগেনি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে, কারণ আমার শরীরটা প্রচন্ড খারাপ ছিল। সন্ধ্যাবেলা আমাদের গ্রামে আজকে ছিল ফাংশন। তো দেখো ফাংশন শুনতে গেছি, আর ফাংশনের কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো তোমরা এনজয় করো।
দুহাত তুলে বলে কৃষ্ণ না, দূর করে তোর সকল মনস্কার। দুহাত তুলে বলে কৃষ্ণ না, দূর করে তোর সকল মনস্কার। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বলে কৃষ্ণ না, দূর করে তোর সকল মনস্কার। দুহাত তুলে বলে কৃষ্ণ না, দূর করে তোর সকল মনস্কার। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে কৃষ্ণ বলে। ভোগলে মোহর কৃষ্ণ আজ প্রেমানন্দে বাহু তুলে নাচুর মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচুর মন কৃষ্ণ বলে।
তোমরা দেখতেই পেলে এখানে আমি আর মাম্মাম বসে বসে ফাংশনটাকে এনজয় করছি। এখানে একজন মানুষ পাগলের মতন সেজে একটা অভিনয় করছে, তার সাথে লিপসিং করছে, আর সেজন্য আমি এটাকে মিউট করে দিচ্ছি। গানটা ছিল খুব সুন্দর আর বেশ দারুণ লাগছিল, অভিনয়টাও খুব সুন্দর করছিল। ইনি স্টেজের উপরে কিছুক্ষণ পারফরমেন্স করার পরে তারপর এখান থেকে নেমে পড়েছিলেন। নেমে একদম সবার মধ্যে মানে এতজন দর্শকের মাঝখানে গিয়ে তিনি লিপসিংটা করে যাচ্ছেন, সমানের অভিনয়টা করে যাচ্ছে। সবাই তার বাটিতে সামান্য কিছু টাকা পয়সা দান করছে আর কি। খুবই ভালো লাগছিল এনার অভিনয়টা দেখতে, বেশ ভালো লাগছিল। তো চলো, আমাদের গ্রামের ফাংশন তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও। ইনি স্টেজ থেকে নেমে গেছে, দিয়ে সবার মধ্যেখানে গিয়ে অভিনয় করছে দেখো। তো চলো আজকের ব্লগটা আমি ফাংশনের মধ্য দিয়ে এন্ড করে দেবো।
তো আজকের ব্লগটা আমি ফাংশন দিয়ে শেষ করব। আর তোমাদের কেমন লাগলো আমাদের এখানে ফাংশন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
একসঙ্গে সকলে মিলে। আমার উঠান লাগে শুধু চল পলায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। একটু আওয়াজটা হবে সকলে মিলে। কি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন আনচান জাম করে মন, আমার আনচান জাম করে মন, চল পলায়ে যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। কানে দিব দুই নাকে নাচাবি, গলায় দিব সীতাহার, হাতে দিব চুড়ি ঠোঁটে নাহি পাই, আর কি দিব উপহার, আমি আর কি দিব উপহার। আচ্ছা, আমি একটা উপহার দিই নাকি এর সঙ্গে, গানের সঙ্গে একটা উপহার এই মুহূর্তে দিয়ে দিই, স্পেশালি যারা আমার ছোট ছোট বোনেরা ডান্স করবে, এটা ভাইদের জন্য হয়েছিল, এই গানটি শুধুমাত্র আমার বোনেদের জন্য, কেমন? লা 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 সর जो सर से वो ধীরে ধীরে। আওয়াজটা আরেকটু জোরে জোরে হোক না, কোনো চাপ নেই, শুধু এই অনুষ্ঠানটা তোমাদের আনন্দ করার জন্য। আওয়াজটা হবে একটু জোরে জোরে। তেরি চুনরিয়া দিল লে গই। একটু তালে তালে। की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे, सर की चादर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई। की जो सर से वो धीरे धीरे। পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোর ছিলাম যখন। আয়ো রব্বা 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 আয়ো রব্বা। আয়ো রব্বা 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 আয়ো রব্বা। মিঠে মিঠে বলা নাই তো পাট রাখিছি, মিঠে মিঠে বলা নাই তো। কালো মেঘে চমকে বিজলি, তেমনি তু হো চমকিলি, তোর মনের ভিতরে ধীরে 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 ভুলে সে কি তা ভুলে গেলি। ও কালো মেঘে চমকে বিজলি, তেমনি তু হো চমকিলি, তোর মনের ভিতরে ঢুকে ধীরে।